আগের দুটি ভিডিওতে তুমি নিশ্চয়ই জেনে গেছো আমাদের সমস্ত কিছুর মূলে হচ্ছে আমাদের অবচেতন মন, আর এটি আমাদের মাথার 95% জুড়েই আছে। এবং যখনই আমরা নিজেকে পরিবর্তন এবং উন্নত করতে চাইব, আমাদের এই মেসেজ আমাদের অবচেতন মন পর্যন্ত পৌঁছাতে হবে। কিন্তু সেখানে পৌঁছানো অতটাও সহজ কাজ নয়, কারণ তার আগেই দাঁড়িয়ে আছে আমাদের চেতন মন, যে আমাদের এই নতুন কাজকে বাধাপ্রাপ্ত করবে। আর এই কঠিন কাজকে কিছু সুনির্দিষ্ট নিয়মের মাধ্যমে আমাদের মেসেজ আমাদের অবচেতন মন পর্যন্ত পৌঁছাতে হবে। এবং সেই জন্যই আমাদের এই সিরিজ, এর পরের কিছু ভিডিও আমাদের এই যাত্রায় খুবই গুরুত্বপূর্ণ, আর তাই সেগুলি মিস না করে খুবই গুরুত্ব সহকারে নিজের জীবনে প্রয়োগ করতে হবে। আর তুমি যদি একবার এই কাজে সফল হয়ে যাও, তবে তারপরে তুমি তোমার জীবনে যা চাও তা 100% অ্যাচিভ করতে পারবে। যদি তুমি এই যাত্রায় সিরিয়াস হও, তবে দেখা হচ্ছে পরের ভিডিওতে।